Banglar Bari প্রকল্পের ওয়েটিং লিস্টে থাকা 16 লক্ষ উপভোক্তাদের জন্য বড় ঘোষণা। বর্তমানে রাজ্য সরকারের নিজস্ব প্রকল্প Banglar Bari নিয়ে চর্চা তুঙ্গে। বহুদিন ধরেই নতুন উপভোক্তারা Banglar Bari প্রকল্পের অর্থের অপেক্ষায় রয়েছে। আগে ধারণা করা হয়েছিল যে জানুয়ারি মাসের শুরুতেই Banglar Bari প্রকল্পের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তবে রাজ্য প্রশাসনের একটি সূত্র বলছে, কিছুটা দেরি হবে টাকা মিলতে এবং উপভোক্তাদের সংখ্যা বাড়ানো হচ্ছে। Banglar Bari প্রকল্পে আগে মোট 16,05,000 পরিবারকে ঘর তৈরির টাকা দেওয়া হবে বলে পরিকল্পনা হলেও বর্তমানে নানান দিক বিবেচনা করে প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা বাড়ানো হচ্ছে। Banglar Bari প্রকল্পের আওতায় আনা হচ্ছে আরও 4 লক্ষ উপভোক্তাকে। সব মিলিয়ে এখন প্রায় 20,05,000 মানুষ এই প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। তো PWL লিস্টে থাকা 20,05,000 মানুষ প্রথম কিস্তির 60,000 টাকা কবে পাবেন? এই জানুয়ারি মাসেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকতে চলেছে। তো জানুয়ারি মাসের কত তারিখ থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই 60,000 টাকাটি ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। Banglar Bari প্রকল্পে মাস্টার স্ট্রোক, 20 লক্ষ উপভোক্তার জন্য বড় সিদ্ধান্তের পথে রাজ্য। বিধানসভা ভোটের আগে Banglar Bari প্রকল্পে বিশেষ নজর রাজ্যর। বর্তমানে রাজ্য সরকারের নিজস্ব প্রকল্প Banglar Bari নিয়ে চর্চা তুঙ্গে। বহুদিন ধরেই নতুন উপভোক্তারা প্রকল্পের অর্থের অপেক্ষায় রয়েছেন। ভোটের আগেই কি কোনো সুখবর দিতে পারে রাজ্য? সেই সংক্রান্ত আপডেট সামনে এলো। Banglar Bari প্রকল্পের আওতায় আরও উপভোক্তা জুড়বে রাজ্য। আগে ধারণা করা হয়েছিল যে জানুয়ারি মাসের শুরুতেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তবে রাজ্য প্রশাসনের একটি সূত্র বলছে, কিছুটা দেরি হবে টাকা মিলতে। টাকা দিতে এই বিলম্বের পিছনে ইতিবাচক কারণ রয়েছে বলেও জানা যাচ্ছে। সূত্রের খবর, উপভোক্তার সংখ্যা বাড়ানো হচ্ছে Banglar Bari প্রকল্পে। আগে মোট 16,05,000 পরিবারকে ঘর তৈরির টাকা দেওয়া হবে বলে পরিকল্পনা হলেও বর্তমানে নানা দিক বিবেচনা করে প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা বাড়ানো হচ্ছে। আওতায় আনা হচ্ছে আরও 4 লক্ষ উপভোক্তাকে। সব মিলিয়ে এখন প্রায় 20,05,000 মানুষ এই প্রকল্পের সুবিধা পেতে চলেছেন বলে সূত্রের খবর। জানা যাচ্ছে, রাজ্য সরকারের সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বারে ফোন করে যারা নিজের অভাব অভিযোগের কথা জানিয়েছিলেন তাদের মধ্যে থেকে সব দিক যাচাই করে আরও 4 লক্ষ উপভোক্তাকে এই প্রকল্পের আওতায় আনা হচ্ছে। এত পরিমাণ উপভোক্তা বেড়ে যাওয়ায় বাড়তি বরাদ্দের অনুমোদনের জন্য কিছুটা বিলম্ব হচ্ছে। জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহে বা শেষের দিকে বাংলার বাড়ির প্রথম কিস্তির 60,000 টাকা ছাড়া হতে পারে বলে শোনা যাচ্ছে। উল্লেখ্য, লোকসভা ভোটের আগে নিজের কোষাগার থেকেই Banglar Bari প্রকল্পের মাধ্যমেই বাড়ি বানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের পূর্বে তৃণমূল সুপ্রিমো সেকেন্ড ইন কমান্ডোর প্রতিশ্রুতি ছিল, ভোটে জিতলেই শুরু হবে বাংলার বাড়ির কাজ, আর হয়েছেও তাই। 2024 সালে লোকসভা ভোটের ফলাফল সামনে আসার পর সেই বছরই ডিসেম্বর মাস থেকে বাংলার 12 লক্ষ উপভোক্তাকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করে তৃণমূল সরকার। উল্লেখ্য, এই প্রকল্পের আওতায় উপভোক্তাদের দুই কিস্তিতে মোট 1,20,000 টাকা দেওয়া হয়। বাড়ি বানানোর উদ্দেশ্যে প্রথম কিস্তিতে 60,000, আবার দ্বিতীয় কিস্তিতেও 60,000 টাকা করে দেওয়া হয়।